নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। বাড়িতে কলা গাছে কলা পেকেছে। এবার কলাগুলো দেখে সত্যি কালার দেখো, এত সুন্দর কালার আর কলার ধরন বা পুষ্টতা সত্যি খুব ভালো লাগছে। আমার শাশুড়ি খুকুমণি বলল, তুমি একটু কলার বড়া তৈরি করো। যথারীতি শুরু করে দিলাম কলার বড়া তৈরি করতে। মেয়ে আমাকে সাহায্য করছিল। প্রথমে আমি কলাগুলো মেখে নিয়েছি, তার ভিতরে দিলাম আলু চালের গুঁড়ি, ময়দা, চিনি, লবণ সব কিছু দিয়ে মেখে নিলাম। বাড়িতে ফল পেকেছে, এটা তো খুবই মজার কথা। তার কারণে আমি মনের আনন্দে তৈরি করতে শুরু করি। আগেরকার মানুষরা এইসব করে খেতে খুবই ভালোবাসতো। তারা এখনকার নতুনত্ব যে জিনিস তৈরি করে খাওয়া হয়, এত সব কিছু ছিল না। এবার আমার শাশুড়ি মিষ্টি খেতে একটু ভালোবাসে, আমাদের জন্য তুলে রেখে খানিকটা, এবার শাশুড়ির জন্য একটু চিনি বেশি দিয়ে আবার করতে শুরু করলাম। আমি তেলে ছেড়ে দিলাম ওগুলোকে। দেখো তেল গরম হয়ে গেছে, এবার ওগুলো ফুটতে শুরু করেছে। সুন্দর ফুটে এবার ফুলে ফুলে টোপা টোপা হয়ে উঠছে। যদি কিনা তালের বড়া হয় তাহলে দুটো চোর আসতোই আসতো। আমাদের বাড়িতে একটা কমন নিয়মে পরিণত হয়েছে যে আমাদের বাড়িতে তেলপিঠে তৈরি হলে রাত্রেবেলা চোর অবশ্যই আসবে। দুটো চোর ছিল, কখনো একসঙ্গে আসতো না, কখনো একজন উঠে চলে আসবে, কখনো আর একজন চলে আসবে। তেলপিঠে তৈরি হলে চোরেদের মনে না উসখুস উসখুস করতেই থাকবে, তাদের সারা রাতেও ঘুম হবে না। এবার হাফ রাতে উঠে মানে খেতেই হবে, না খেলে ঘুম পাবে না। একবার তৈরি করলে একটা চোরই আসবে, দুটো চোর একে দিনে কোনো দিনও আসে না। সকালে উঠে দেখব আমি অনেকটাই কমে গেছে। কি করে কমলো? ঠিক চোর এসেছে। তো প্রথমে আমি বুঝতে পারতাম না চোরগুলো কোথা থেকে আসে। চোর দুটো হলো আমার ছোটো পাপা আর বড় পাপা। ছোটো পাপা বড় পাপা বলতে আমার ছেলে আর মেয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।